আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। ইতিমধ্যে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে প্রবেশপত্র সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের মধ্যে অনেকজনের জটিলতা সৃষ্টি হয়েছে যে প্রবেশপত্র নিয়ে, এবং বিশেষ করে যে সিট সংখ্যা বা সিট প্ল্যান প্লাস হচ্ছে যে কেন্দ্র সংখ্যা, সেটা নিয়ে কিন্তু কথা বলবো। যেহেতু রমজান মাস, এই জন্য তেমন ভিডিও দিতে পারতেছি না, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের প্লেলিস্টে কিন্তু ফ্রি ক্লাসগুলো রয়েছে, তোমরা ওইখানে যুক্ত হতে পারো। আর দেখতে পারবা যে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে কিন্তু তোমরা ফ্রি এক্সামগুলো পাবা, প্লাস হচ্ছে আপডেটমূলক ভিডিওগুলো, প্লাস হচ্ছে আপডেটমূলক যে পোস্টগুলো সেগুলো কিন্তু সে সেখানে পেয়ে যাবা। সো এখানে যদি কথা বলি, রাজশাহী ইউনিভার্সিটির যে অ্যাডমিট কার্ড জটিলতা রয়েছে, অনেকজনে তোমরা এখন পর্যন্ত এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারো না। বিশেষ করে এখনও কিন্তু ডাউন, অনেক সময় কি যে ওয়েবসাইটটা ডাউন হচ্ছে, কিন্তু মোটামুটি ধরে রাখতে যে আজকে রাত্রের মধ্যে যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো নাই, ইনশাল্লাহ কালকে বা আজকে রাত্রের মধ্যে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। এখন হচ্ছে এই সিট যে অর্থাৎ কেন্দ্র নিয়ে তোমাদের সমস্যা হয়েছে, অর্থাৎ এটা অবশ্যই একটা খারাপ দিক হয়েছে, যেহেতু যেহেতু শিক্ষার্থীর ভোগান্তি কমানোর জন্যই এটা করা হয়েছিল যে কেন্দ্র বাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখন হিতে বিপরীত হয়েছে। অর্থাৎ যারা রংপুরের বাসা তারা পড়ছে চট্টগ্রামের মধ্যে কেন্দ্রে, যাদের চট্টগ্রাম বাসা তারা পড়ছে রংপুরের কেন্দ্রে। তো এরকম হয়ে যেটা হয়েছে যে এখন আরো বেশি টাকা লাগবে তোমাদের, এবং তোমরা অনেকজনে চাচ্ছ যে এই সিট যে প্ল্যানটা রয়েছে বা কেন্দ্র যে রয়েছে এটা বাতিল করতে, কিন্তু বাস্তবতা এটাই, এটা বাতিল হবে না। তো মোটামুটি তোমরা ওইভাবেই প্রিপারেশন নেও যাতে তোমাদের ওইখানেই যেতে হবে। এর আগে তোমাদের আরেকটা কথা, যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের মানবিক এবং বিভাগ পরিবর্তন এবং কমার্সের ইউনিট, তারা কিন্তু আমাদের এক্সাম বেসে ভর্তি হতে পারবা রাজশাহী ইউনিভার্সিটি না, খুলনা, চট্টগ্রাম এবং জিএসটির জন্য এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাও দুশো পঞ্চাশ টাকা দিয়ে এক্সাম বেসে ভর্তি হতে পারবা। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।